Max accelerator. ওই এনিমিটা মনে হয় ঘরের ভিতরে আছে, এলসি এর ভিতরে আছে। ও ও চলে আসছে এখানে। আবে বোকা চন্দ্রবিন্দু ব্যাং মারি কোন দুনিয়াতে? ওই ওখানে ইয়াস, ওপি লেভেল।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আচ্ছা, এখানে একটা এনিমি আছে, এনিমিটা এই পাশে দেখলাম তো আসতেছিল। এই তো এনিমিটা, তাড়াতাড়ি একটু দূরে যাই, তারপরে এটা AK-47 দিয়ে একটা টান দিলেই সারবো। এনিমিটা কই? এই একটা এনিমি, একটা এনিমি, ইয়েস। আবে দুইটা হেডশট মারলাম ভাই। এটা কি? ওইও ডাউন, আমিও ডাউন ভাই। এটা কি ধরনের, এটা কোন ধরনের বেইনসাফি ভাই? এটা কি ভাই? আবে এটা কি? ওরে যে পরিমাণে ড্যামেজটা দিছি, ও আরেকটু মার দিলে ওই শেষ। দাঁড়াও, ও সামনে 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 এনিমি। ও ইয়া বিবি উল্লালা স্কারের মায়ের দুনিয়ার বাইর পুষ্পা কবি ঝুঁকে খানে সালা। সামনে গ্রুয়াল মারলো কে? আবে সামনে গ্রুয়াল মারলো। আবে আবে দুইটা তিনটা এনিমি ভাই, প্লিজ ভাই, প্লিজ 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 প্লিজ। আরে টারজুয়া কাজ করে না রে, ডাল টারজুয়ার পাওয়ার কমাই দিছে। আবে যা তাড়াতাড়ি। আবে কই যায় একবার ভাই প্লিজ, এখান থেকে যাইতে পারলে ভাই। এটা কোন ধরনের? ওখানে তিনটা এনিমি ছিল ভাই, আমি দেখলাম মাত্র একটা এনিমি ভাই। এটা কোন?
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं।
তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার সামনে উপস্থিত হচ্ছি। আর ভিডিওর শুরুতে বলে রাখি, যারা আমার সাথে গেম খেলতে চাও, ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে চাও, তারা কমেন্ট বক্সে তোমাদের UID দিয়ে যাও। আর আজকে তোমরা জানো আমার কাছে অনেক অনেক টাকা আছে, আমি অনেক বড় লোক, আমার কাছে ডায়মন্ডের অভাব থাকে না। আজকে আমরা যাচ্ছি পুষ্পা বান্ডেলটা নেওয়ার জন্য। আর পুষ্পা বান্ডেল দিয়ে একটা অ্যাগ্রেসিভ গেম খেলতে যাচ্ছি। বাট ভাই একটা শর্ত, একটা কথা আছে, পুষ্পা বান্ডেলটা কিন্তু আমার কাছে আগ থেকেই আছে। দাঁড়াও, 1 2 3, এটা ম্যাজিক দেখে, 1 2 3, এটা ম্যাজিক দেখো, টেন্টারেট। দেখো গাইস, একদম পুরো পুষ্পা বান্ডেলের মতো ভাই। আমি কিন্তু খুবই বড় লোক ভাই। আসলে সত্যি কথা হচ্ছে কি ভাই, আমি খুবই কিপটা মানুষ ভাই। আমার কাছে একদমই ডায়মন্ড থাকে না, অনেক অনেক কষ্ট, আমি একদম কমিয়ে কমিয়ে ডায়মন্ড খরচ করি। আর সেই জন্য আমি কি করলাম, আমার স্টোরের ভিতরে যতগুলা, তোরা আমার স্টোরের ভিতরে এই ক্যারেক্টারে এই প্যান্ট খুলে এই ক্যারেক্টারে লাগাইছি, লাগাইয়া জুতা টুতা খুলে সব আলাদা আলাদা লাগাইছি, লাগাই এটা পুষ্পা বান্ডেল ক্রিয়েট করে ফেলছি। আর আজকে আমরা পুষ্পা বান্ডেল দিয়ে একটা অ্যাগ্রেসিভ গেম খেলতে যাচ্ছি, দেখা যাক কেমন হয়।
Don't believe Shiro.
তার সাথে Pushpa বান্ডেলের এই পুষ্পার এই ইমোটটাও নিয়ে নিছি, কবি ঝুঁকে গানে হিসালা guys, এইটা এই ইমোটটাও নিয়ে নিছি আমি।
When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
আর আজকে একটা অ্যাগ্রেসিভ গেম প্লে দিয়ে যাচ্ছি, আশা করি তোমার কাছে ভালো লাগবো। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো, যদি চ্যানেল নতুন বের হয়ে থাকো, সাবস্ক্রাইব করবা না করো, মাঝে মাঝে পারলে ভিডিওগুলো দেখার চেষ্টা করো। অনেক কষ্ট করে 4 জিবি র্যামের ফোন একটা ভিডিওগুলো ক্রিয়েট করি। আর বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। ল্যান্ড করতে অনেকটা লেট হয়ে গেছে। এখান থেকে আপাতত গানটা নিয়ে তাড়াতাড়ি আমরা ব্লু জোনের দিকে রওনা হবো, কারণ আজকে আমরা এমনিতে পুষ্পার খালাতো ভাইকে নিয়ে আসছি। শরীরে আলাদা একটা উত্তেজনা কাজ করতেছে, পুষ্পা পুষ্পা ভাব। আচ্ছা যাই হোক, আমরা যত তাড়াতাড়ি পারি কোনো মতে, আচ্ছা ইউএমপিটা বেশি, ইউএমপিটা নিয়ে নিয়ে তাড়াতাড়ি দিব একটা দৌড়। যত তাড়াতাড়ি পারি আমরা এনিমি কিল করতে হবে। ফাইট চলতেছে। আর এই ঘরের ভিতরে একটা সাউন্ড পেয়ে দিছি, ওরে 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 ওরে, ভাই ওই টকাইছে, গানও পাই নাই এখনো। আরে আরে বোকা চন্দ্রবিন্দু, ওই মারে কে? ওর খালাতো ভাই মারতেছে। আরে বোকা চন্দ্রবিন্দু এদিকে আসো, বোকা চন্দ্রবিন্দু ভাই। আমার আপাতত গ্রুয়াল নাই, আমি এখন আপাতত ফাইট করতে চাইতেছি না।
এটা প্লেয়ার, এটার যদি হেডশট মারতো, এটা হেডশট খাইছে, আরেকটু আরেকটু হইলে সারে। আবে পিছন থেকে কে মারে? ওই ক্যারেক্টার আছে এটা নক হয়েছে। ভাই ভাই তাড়াতাড়ি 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 উপরে চে, উপরে চে। ভাই আমার ক্যারেক্টারটার জন্য বেঁচে গেছি ভাই, এই অ্যাক্টিভ স্কিলটার জন্য কোনো মতে বেঁচে গেছি ভাই। নিচে কি আরেকটা টিম আসছে নাকি ভাই? ভাই এই অ্যাক্টিভ স্কিলটা MP5টা নিই, তারপর আমি যেয়ে দিছি নিচের দিকে। দাঁড়াও, এই কিলটা যদি চুরি করতে পারি। এ বেটা কার গায়ে এম লাগে, একটা কিল চুরি করছি। আর এটারে দাঁড়াও, ইয়েস টিম ওয়াইপ আউট। আবে পুষ্পা ভাই, পুষ্পা বান্ডেল নিয়ে গায়ে আলাদা একটা জোর আছে। এখন আমাদের M4A1টা নিয়ে নিই, তারপরে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও গাইস, এই বান্ডেলটার সাথে একদম মিলে যাবে। দাঁড়াও, আমাদের M4A1, আচ্ছা MP5 level 2 করি। আর দেখো গাইস, ওয়েট, আরে পুষ্পা চোখে গান হিসালা। অবশ্য আমার কাছে ধরো পুষ্পা রিমোটগুলো নেওয়ার সামর্থ্য নাই, বাট আমাদের পুষ্পা করে হাতরে এমনি, বাট আমরা করবো উল্টা, আমরা সবসময় উল্টা দিকে চলবো। যে আছে এখানে MP40 থাকলে ভালোই তো, M10 আছে, আমি M10 নেওয়ার কোনো মতই নাই। এনিমি চলে আসছে, আমার হিট লিস্টে ভালো চলে আসছে। এটার কাছে কি মিশে ক্যারেক্টার আছে? জনাব যদি মিশে ক্যারেক্টার না থাকে তাহলে আমাকে একটু বলে দাও, বলো আমার নিজে টেস্ট করে নি। ইয়াস মিশে ক্যারেক্টার নাই, বাট আমার ধাক্কা দিলে ভাই বিপদ আছে আমার। আরেকটু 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 ভাই, এটা আমার কাছে আর আসবে না, এটা ঘুরে ঘুরে এটা আর আমার কাছে আসবে না, এটা হয় একটু পরে আসবে মারার জন্য, কারণ ওই যে পরিমাণ ড্যামেজ দিছে ও একটু হিল করার টাইম নিবে। এই আসতেছে আসতেছে ভাই, পাথরের উপরে উঠে যাই ভাই, পাথরের উপরে উঠলে তো আর কিছু করতে পারবো না। দাঁড়াও, এ ভালো ড্যামেজ, আরেকটু একটু একটু, ইয়েস ডাউন। আবে এ মার কে? ভাই দূরে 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 দূরে। আরে টার্জুয়া শেষ রে গাইস। ভাই এটা সুপার মেডকিট, এটা আবার মেডকিট হয় না, এটা সুপার মেডকিট করে নি তাড়াতাড়ি। আরে ওই প্লেয়ারটা মনে করছে আমি এখনো গ্রোয়ালের পিছনে। আরে বোকা চন্দ্রবিন্দু, এদিকে আয়, এইদিকে যা বেটে। ইয়েস ডাউন। মানে ভাই পুষ্পা বান্ডেল আনছে, গায়ে আলাদা একটা জোর আসতেছে আমাদের এখন গায়ে। আর ভাই টার্জুয়ার অ্যাবিলিটিটা একটু কমাই দিছে আমি হঠাৎ করে টার্জুয়া ইউজ করার কারণে আমি নিজেও বিভ্রান্ত হয়ে যাচ্ছি। ধরো আদিত্য গুড বয়, এইভাবে তোমরা সবাই ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমি ধরো অনেকদিন হচ্ছে টার্জুয়া ইউজ করি না, ওরিয়ন ইউজ করি, হঠাৎ করে স্পিডটা আমি সামলাতে পারতেছি না টার্জুয়ার। আর টার্জুয়ার এমনিতে অ্যাবিলিটিটা অনেক ডাউন করা হয়েছে আগ থেকে, যা আছে কপালে। এখন আমরা যত তাড়াতাড়ি পারি হিট লিস্টটা নিয়ে চলে যেতে হবে আমার থেকে। আমার হাতে একদম সময় কম, 22টা এনিমি অ্যালাইভ আছে এখন। এই মেয়েটা ডিস্টার্ব দেখে। আবে ভাই কত ড্যামেজ দিছে ওই আমারে। দেখছো ভাই আমি ইদানিং সিএসএ স্নাইপার চালাই চালাই এমন একটা অভ্যাস হয়েছে, গান ধরার আগে স্কোপ বাটনে হাত চলে যায়। এই বোকাচন্দ্র ভালো। আচ্ছা এ ভাই এদিকে আসো, এদিকে আসো, হ্যালো বোকাচন্দ্র বিন্দু, দাঁড়াও এখান দিয়ে যাই, যদি একটা সারপ্রাইজ দিতে পারি। আবে ওই একবার এদিকে যায় আরেকবার ওইদিকে যায়, একটা টান। ভাই দাঁড়া দাঁড়া, বডি ড্যামেজ দিয়ে মেরে ফেলছি। মানে ভাই আমার ভাই পুষ্পা ব্যান্ডেল পড়ছি, তারপরে আমাদের টারজুয়া, মানে পুষ্পা তো হতে পারিনি, পুষ্পার খালাতো ভাইয়ের গায়ে আরো জোর বেশি। তোমরা পুষ্পার খালাতো ভাইয়ের আজকে গেম প্লে দেখতে চাও, মানে পুষ্পা ব্যান্ডেল তো আমার যোগ্যতা নাই, মানে আমাদের অ্যাবিলিটি নেই, সেজন্য পুষ্পার খালাতো ভাইকে নিয়ে চলে আসলাম। আরেকটা হিট লিস্ট এনেছি। যাই হোক আমরা তাড়াতাড়ি হিট লিস্ট দিকে আগাতে হবে। আর এখান থেকে হোমওয়ার্ক ক্যারেক্টারটা নিয়ে আসা নাকি হোমওয়ার্ক ক্যারেক্টার নিয়ে গাইস, হোমওয়ার্ক ক্যারেক্টার বেস্ট আমার মতে। এখন অল্প একটু পরে আমরা পোর্টালটা নিব। আমি সামনে বুঝতেছি না এখন কি এয়ারড্রপে এনিমি কি এয়ারড্রপের সামনে, এয়ারড্রপের ভিতরে তো লোকেশন দেখাচ্ছে। এয়ারড্রপে আরে আছে না, হ্যাঁ এয়ারড্রপে এনিমি আছে। আরে বোকাচন্দ্রবিন্দু কই ছিল প্রথম তো দেখি নাই। তার গাড়িটার ওখান দিয়ে ইউটার্নটা নিয়ে যদি একটা হিট শট মারতে পারি। অ্যান্ড ও এরা তো এইমাত্র মারলাম, এর এইমাত্র উপরে মারলাম না। এই টিম আছে, দাঁড়া দাঁড়া, ওই উপরে টিম আছে, এ মারতেছে আমারে। আবে বোকাচন্দ্রবিন্দু, বোকাচন্দ্রবিন্দু ভাই, সবাই কি আমার দুলাভাইয়ের সাথে সবাই কি পাঙ্গা নিতে চাও? দুলাভাই একটা ব্যাং মারবো, ব্যাংটা খেয়ে যাও একটা। আরে ব্যাং যায়নি রে, একটা ব্যাংটা খেয়ে একটু খুশি হয়ে যাও, একটা ব্যাং খাও। আরে ভাই ও আমার উপর লঞ্চার মারতেছে। আরেকটা ব্যাং আছে আমার কাছে, আরেকটা ব্যাং মারি তাহলেই তো সারে। আবে ওই চলে গেছে কোন দুনিয়ায়, আমি মারি ব্যাং মারি কোন দুনিয়াতে, ওই ওখানে। ইয়াস, ওপি লেভেল হেডশট ভাই। মানে আমি তো পুষ্পা ভাই, আমি তো হ্যাকার ভাই। আমি তোর গেম প্লাসকে শরীরে আলাদা একটা আগুন জ্বলতেছে ভাই। এখান থেকে সুপার মার্কেট গুলো নিয়ে নি তাড়াতাড়ি ভাই। আমার মতে পুষ্পা বান্ডেলটা না নিয়ে তোমাদের ক্যারেক্টারে আনিনি, স্নাইপারের কোনো ক্যারেক্টার আনি। বাহ, এলসি ব্যাটা অ্যানিমেস যত তাড়াতাড়ি যেতে পারি। আরে গাড়ির speed accelerator, full max accelerator. ওই অ্যানিমিটা মনে হয় ঘরের ভিতরে আছে, এলসি এর ভিতরে আছে। ও ও চলে আসছে এখানে। আবি বোকা চন্দ্রবিন্দু, আইরে মাইর, আইরে মাইর খাবা আজকে ভাই। মাখন একটা হেডশট লাগছে ভাই। M4A1 এর হেডশট গুলো মারাত্মক লাগতেছে। রেট অফ ফায়ার কিন্তু স্কার থেকে কম, বাট হেডশট কোনো ভাই, হেডশট মারাত্মক লাগতেছে আমার M4A1 এর ভাই। যা আছে কপালে আজকে খেলে যাবো। 9টা কিল অলরেডি ডান পুষ্পা ক্যারেক্টার নিয়ে ভাই। এনিমিরা ভাই, আমি আর গাড়ি থেকে নামতেছি না। এই এনিমিটার সামনে এনিমিটা যদি চিপাই নিতে পারি, এটা কি ভিতরে সিঙ্গেল পাবলিক? হ্যাঁ সিঙ্গেল পাবলিক। তারা এটা যদি কোনো মতে চিপাই যায়, এর গায়ে কি ড্রিফট করতেছে? এটা কি মডিফাইড গাড়ি, মডিফাইড কার নাকি ভাই? মারাত্মক আকারে ড্রিফট করতেছে কি। ও ভাই, ও ভাই ড্রিফট মাস্টার ভাই, এটা নেটওয়ার্ক নাই। ড্রিফট মাস্টার, ড্রিফট মাস্টার bro, এদিকে আসো ভাই, এদিকে আসো ভাই, ওর নেটওয়ার্ক নেই। ও ভাই, এই ভাই মাত্র দেখলাম এখানে ভাই, ওই কই চলে গেছে ভাই। ভাই ওই ড্রিফট মাস্টার ভাই কি পরিমাণ ড্রিফটটা খাইতেছিল। আচ্ছা আমরা নিজেরাও একটু ইয়ের ভিতরে এখানে গাড়িটা নামে ড্রিফট খাবে না, নর্মালি আছে, নর্মালি চলাফেরা করতেছে গাড়িটা। ভাই আমি বর্তমানে সিএসএস স্নাইপার চালায় চালায় এমন একটা অভ্যাস হয়েছে আমার, মারার আগে স্কোপ ধরে ফেলি, মারার আগে স্কোপ ধরে ফেলি, মানে আমার একটা বাজে একটা অবস্থা যেতেছে। আর আমি এখন গাড়ি থেকে নামতে চাইতেছি না।
যা আছে কপালে। আশেপাশে যদি কোনো এনিমিরে পাই ধাক্কা ধুক্কা মাইরে যদি মারতে পারি তাহলে ঠিক আছে, কারণ আমি মনে রাখতে হবে আমি কিন্তু সোলো ভার্সেস স্কোয়াডে নামছি। যতই ইয়া হোক না কেন, লুটটুট থাক না কেন, ভাই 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 টান টান ভাই, এখানে থাকা যাইতেছে না। আমার গাড়ি গেছে গেছে, গাড়ি একটু আছে, আর একটু ফুটাইস না প্লিজ প্লিজ, একটা ধাক্কা দিতে দে রে, তাহলে ধাক্কাটাও লাগে না এর টাল, কি একটা অবস্থা ভাই। একটা যদি এর ডাউনটা করতে পারি না, আরে ভাই দূরে যা দূরে যা, আরে টার্জও শেষ আমার। ইয়েস এটা ডাউন, আবে আবে আবে।